হয়েছে এবার আপনার লিচু বাগানের আসল মালিক
আসল মালিক হচ্ছে ইউএসএ তে।
আপনার কথা না, আপনার আপনার কথা না, শুরুতেই সুর দিয়ে শুরুতে চাই, সুর দিয়েই শুরু
লাইন দিয়ে শুরু করি আগে লিচুর বাগানের সুর দিয়ে শুরু করি লিচুর বাগান,
ভাই, লিচু বাগানের মালিক হচ্ছে প্রীতম হাসান, যে এখন ইউএসএ তে ট্যুর করছে। আর আমি অবশ্যই ফিমেলের জায়গাটা আমি গিয়েছি এবং আমার প্লেব্যাক, আসলে আমি তো গান গেলে আমার ফেসই থাকে আমার গানে, কিন্তু এই প্রথম প্রপার প্লেব্যাক করলাম যেখানে হচ্ছে সাবিলা ওর ডেবিউ। মানে এটা খুবই একটা স্পেশাল একটা ইয়ে বলবো যে আমার ফ্রেন্ড এবং তার একটা ডেবিউ হলো এত বড় আকারে, এত বড় টিমের সাথে। আমি একটু
গানটা গেয়ে ফেলো।
মানে আসল জায়গায় যেতে চাই আমরা, গানটা
আচ্ছা
দুজন দুজন মিলেই গান,
দুজন মিলে, হ্যাঁ হ্যাঁ।
না, আমি না আমি না।
কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়াতে কাঁপিস ভয়ে, কেমন।
সাথে লিড দিলে
হ্যাঁ হ্যাঁ, সবাই একসাথে।
সবাই মিলে গান।
সাবিলাও গেও না, সাবিলার গাওয়াও খুব খারাপ,
আরে কি না, সবাই
শুধু গায়িকা যে সেই গান।
আচ্ছা আচ্ছা, thank you thank you.
একসাথে গাবে, একসাথে গাওয়া লাগবে।
সাবিলা নাচে ভালো।
কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ভয়ে, কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ভয়ে, পারলে বেড়া ডিঙ্গায় আসো, পারলে বেড়া ডিঙ্গায়। বাস, আর হবে না।
Wow, thank you thank
ঠিক আছে, আমার মনে হয় thank you, হ্যাঁ
একটু লাস্ট আমি
you.
thank you so much. হ্যাঁ
আপনার কাছে জানতে চাই জেফার বাবু, আপনার লাস্ট হিরো একটা গান রিলিজ পেয়েছে, এরপর পরে এই গানটা, যেটা আমি যদি বলি যে সাবিলা যে গানে পারফর্ম করলেন, আপনার রেসপন্স কেমন ছিল আসলে এই গানটা দেখার পর আপনার যারা কলিগ বা সার্কেলের যারা?
হ্যাঁ, গানটা বের হওয়ার পরে আপনারা দেখেছেন দুই দিনে কি ভিউজ হয়েছে এবং এটার কি সাড়া পেয়েছে পুরো গানটার। সো আমার কাছে মনে হয় আসলে এই ফিল্ম নিয়ে কিছু বলার নেই, এত বড় আকারের মেগাস্টার শাকিব খান, যেখানে রায়হান রাফির ফিল্ম এবং এত ভালো ভালো আর্টিস্ট যেখানে আছে, আমার কাছে মনে হয় এটার প্রত্যেকটা অংশই খুব ভালো হয়েছে। খালি গান না, পুরো ফিল্মটা দেখতে হবে, প্রত্যেকটা অংশই সেই খুবই ভালো হয়েছে।
আচ্ছা, একটা জিনিস আমার মনে হয় মেনশন করা হয়নি, সেটা হচ্ছে মানে আমরা তো জয়ার পারফরমেন্স এবং সাবিলার পারফরমেন্স এবং অন্যান্য অনেক শক্তিমান অভিনেতা এটার মধ্যে আছে, আপনারা জানেন আফজাল ভাই আছে, বাবু ভাই আছে, তারপর রাকেশ ভাই আছে, সেলিম ভাই আছে, সবাই আছে।
Shahiduzzaman Selim ভাই আছে।
এবং আরো অনেককে আপনারা হয়তো পোস্টারে দেখেন নাই, কিন্তু আমার মনে হয় বাংলাদেশের খুব কম শক্তিমান অভিনেতাই আছে যে এই সিনেমাতে নাই। সবার সবাইকে এক জায়গায় করা হয়েছে।
এক
আর যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে শাকিব খান, অর্থাৎ শাকিব ভাইকে আমার মনে হয় দর্শক এভাবে কখনো দেখে নাই। মানে শাকিব ভাইয়ের যে পারফরমেন্স, শাকিব ভাইয়ের যে অ্যাকশন, শাকিব ভাইয়ের যে অ্যাক্টিং, লুক, সমস্ত কিছু, এটা Unless you watch the film, entire film, আপনারা বুঝতে পারবেন না।
লোক
শাকিব ভাইয়ের তুফান ছিল তার দুইশো পঞ্চাশতম ফিল্ম এবং বরবাদ একান্নতম, এটা হচ্ছে দুইশো বাহান্নতম ফিল্ম ওনার। উনি দুইশো বাহান্নতম ফিল্মে এসে নিজেকে ভেঙে চুরে একদম অন্য একটা জায়গায় নিয়ে গেছে। আমি একদম I can guarantee you যে শাকিব ভাইকে এই লুকে, আপনারা তুফানে যেই লুকে দেখেছেন এটা একটা লুক ছিল, বাট এই লুকে শাকিব খানকে এবং এই অবতারে এইভাবে করে শাকিব ভাইকে কেউ দেখে নাই কখনো।
হ্যাঁ, না হ্যাঁ, যেহেতু আমরা তো আসলে দর্শক হিসেবে দেখেছি, শাকিব ভাই যখনই আসলে স্ক্রিনে আসছিল কোনোভাবেই চোখ সরানো যাচ্ছে না, এত ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট অ্যাক্টিং, মানে my god, my god.
আমার মনে হয় সবাই এটা এগ্রি করবে কিনা আমি জানি না। একদম স্ক্রিন প্রেজেন্সটাই ছিল একদম অন্যরকম। Thank you so much.
তো thank you, thank you,
আপনারা সবাই দেখবেন, আপনারাও যারা গণমাধ্যমের কর্মীরা আছেন তারাও দেখেন, দেখে আপনারা ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ বলেন।
thank you.
না ঠিক আছে, এই তো কথা আমাদের মোটামুটি শেষ।
G, thank you. হ্যাঁ,
তো আপনারাও দেখে আমাদেরকে আপনাদের Honest review review দিবেন।
thank you.